হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল বের হয়েছি বাজারের উদ্দেশ্যে আমাদের চক দিয়ে। দেখেন চকে এই যে আইল দিয়ে হাঁটতেছি, সাইডে পুঁই শাক খুব ভালো টাটকা, মন চায় এখনই নিয়ে খাইতে নিয়ে রান্না করে খাই। যেহেতু পুঁই শাক দেখছি আমি বাজার যাইতেছি, অবশ্যই আমি পুঁই শাক কিনবো। পুঁই শাকটা এমনিতে আমি খুব ভালোবাসি, আমার পছন্দের একটা সবজি মানে শাক। আর এই যে দেখতেছেন পেঁয়াজ, পেঁয়াজ আমাদের অঞ্চলে মোটামুটি অনেকেই লাগায়। আগে পেঁয়াজ যদিও বেশি ছিল না, কিন্তু বর্তমানে চকের চক পেঁয়াজ। পেঁয়াজটা মানুষ চাষ করা শিখে গেছে। লোকসান হইলে তো যার হয় হয়, আর যে বছর মনে করেন একটু লাভবান হবে সে বছর কৃষকরা পুরাই ফুর্তিতে থাকে। চকে চকে এখন পেঁয়াজ উঠাইতেছে সবাই, ঈদের কারণে অনেকেই আটকে ছিল, পেঁয়াজে হাত দেয় নাই। ঈদ চলে আছে, এখন সবাই পেঁয়াজ উঠানো ব্যস্ত হয়ে যাবে। এ দেখেন টাটকা সবজি, আপনার লাল শাক, পুঁই শাক, সব ধরনের ফসল আমাদের এই অঞ্চলে হয় মোটামুটি আলহামদুলিল্লাহ। এ দেখেন পেঁয়াজ উঠে ভরে গেছে, এটা শুকাবে, এটি এখন উঠাইবে, এই যে উঠাইতেছে এরা উঠাইবে, উঠায় রাখবে, এক দুপুর রাখবে বা এখন বস্তায় বইরা নিয়ে যেয়ে বাড়িতে, বাড়ি নিয়ে মনে করেন কাটবে, কাইটা রোদ দিয়ে দেয়, রোদ রাখবে, এটা শুকানোর পর চাঙ্গে উঠাইবে। যদিও পেঁয়াজের দাম এবার একটু কম, তারপরও আলহামদুলিল্লাহ যা আছে যদি হাজার মন পায় তাহলে কৃষক ইনশাল্লাহ কৃষকের কোনো ক্ষতি হয় না, কৃষক ভালো থাকতে পারে। আমাদের চকে শুধু পেঁয়াজ হয় তা না, তার পাশাপাশি ধানেরও একটা আবাদ হয়। ধানটাও আমাদের এলাকায় খুব ভালো হয়। যেই সাইডে ধান লাগায় সেই সাইডে মনে করেন কি পুরাটাই ধান। আর ধানটা একটু নিচু জায়গায় হয়, তখন পানি জমতে হবে, পানি থাকতে হবে ধানের গোড়ায়। এই দেখেন চকে চক ধান, এই সাইড পুরাটাই ধানের ধানের আবাদ হয়। তারপর আমি সকাল সকাল বের হয়েছি এই কারণে যাতে আমি বাজারে টাটকা জিনিস কিনতে পারি। আমি আবার টাটকা জিনিস ছাড়া কিনি না, আমার কাছে ওই দেরিতে যাওয়া, মানুষের মানুষের কথা কোলাহল এসব আমার ভালো লাগে না। আমার সকালে যাব, ভোরে যাব, ভালো জিনিস কিনবো, চলে আসবো। এমনিতে একটু গরু মাংস কেনা দরকার, বাড়িতে মেহমান আসবে, যদিও আগে কেনা ছিল, তারপর হবে না, তাই একটু যাইতেছি যাতে ভালো কিছু কিনতে পারি। দিক হাঁটতেছি আমাদের এখান থেকে পুকুরিয়া বাজার যাইতে আপনার সময় লাগবে নর্মালি পনেরো বিশ মিনিট। যদি আমি রিক্সা যেতে পারতাম, কিন্তু আমার রিক্সা আমার পছন্দ না। আসার সময় রিক্সা আসবো ইনশাল্লাহ। যাইতেছে হাইটে, কারণ হাঁটার যে একটা ফিলিংস খুব ভালো লাগে, শারীরিকভাবে ব্যায়াম হয়। আর প্রাকৃতিক যে দৃশ্য, চকের আউটসাইডে যে দৃশ্যগুলো খুব মনোমালিন্য বোধ মনে করি আমি।
আমার কাছে খুব ভালো লাগে হাঁটা চলা করা। তাই তো আমি বাজারে সাধারণত বেশিরভাগই আমি হাইটে যাওয়ার চেষ্টা করি। তারপর জরুরত থাকে আমি রিক্সায় চলে যাই। দেখেন পেঁয়াজ উঠাইতেছে সবাই, আমি তাদের কাছে যাইতেছি। হুম, আজকে আমাকে একজন বলছিল পেঁয়াজ উঠানোর কথা, কিন্তু আমি যাইতে পারিনি, কারণ আমার বাড়িতে একটু কাজ ছিল, বাজার করবো। আর এমনি তো শারীরিকভাবে একটু দুর্বল আছি, মানে অস্বস্তি বোধ হইতেছে। এই দেখেন পেঁয়াজ উঠাইতেছে। দেখি আগামীকালকে পেঁয়াজ উঠাতে পারি কিনা। আগে আমি এটাই করতাম।